বাংলায় হিন্দু রক্ষার ডাক দিয়ে রীতিমতো আসরে নেমে পড়েছে Vishwa Hindu Parishad. তাদের তরফ থেকে আগামী সাতাশে মে লখনৌ থেকে মুর্শিদাবাদ পর্যন্ত সনাতনী যাত্রার ডাক দেওয়া হয়েছে। হিন্দু রক্ষার জন্য চালু করা হয়েছে হেল্পলাইন নাম্বারও। যদিও গেরুয়া শিবিরের এই কর্মসূচিগুলোকে সাম্প্রদায়িক রাজনীতি হিসেবেই দেখছে রাজ্যের শাসক দল। লখনৌয়ের রাস্তায় পোস্টার, সেই পোস্টারে মুর্শিদাবাদের অশান্তির প্রসঙ্গ, হিন্দুদের পাশে দাঁড়ানোর বার্তা। রবিবার এমনই অসংখ্য পোস্টার চোখে পড়ল যোগী রাজ্য উত্তরপ্রদেশে, সৌজন্যে Vishwa Hindu Parishad. গত এপ্রিলে সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ। রীতিমতো তাণ্ডব চালানো হয় শমশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানের মতো এলাকায়। সেই ঘটনার প্রতিবাদেই এবার আসরে নামছে Vishwa Hindu Parishad.
लखनऊ में अखिलेश यादव के आवास के पास पोस्टर लगाया गया है। विश्व हिंदू रक्षा परिषद की तरफ से ये पोस्टर लगाया गया है। आप तस्वीरें देख सकते हैं कि पश्चिम बंगाल के लिए सत्ताईस तारीख को लखनऊ से एक यात्रा रवाना की जाएगी, जो सनातन यात्रा के तौर पर होगी और मुर्शिदाबाद तक ये यात्रा जाएगी। वहां पर जाकर तमाम हिंदुओं से ये यात्रा जो है मुलाकात करेगी।
हम लोग लखनऊ की यात्रा बाराबंकी, अयोध्या, गोरखपुर होते हुए मुर्शिदाबाद पहुंचेगा, कार्य करेगी और वहां पे धरना प्रदर्शन और सरकार के खिलाफ जो भी हो सकेगा अपने सनातनी सेना के साथ काम करेगी।
বিশ্ব হিন্দু পরিষদের এই কর্মসূচি নিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। রাজ্য বিজেপি এই কর্মসূচিকে স্বাগত জানালেও ভিএইচপি র্যালির পিছনে সাম্প্রদায়িক রাজনীতি দেখছে তৃণমূল শিবির।
পশ্চিমবাংলায় হিন্দুরা বিপন্ন, এটা সবাই জানে। যদি উত্তরপ্রদেশের হিন্দু সনাতনীরা এগিয়ে আসে, নিশ্চিতভাবে এটা একটা ভালো উদ্যোগ যে তারাও পশ্চিমবঙ্গের হিন্দুদের খোঁজ খবর রাখছেন।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিষ ছড়ানো রাজনীতি হচ্ছে। আগে দেখুন উত্তরপ্রদেশে উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, ওখানে কি হচ্ছে সেগুলো দেখুন। সেখানে যে নারী নির্যাতন হচ্ছে, তো সে নারীরা কি হিন্দু নন? তো সেগুলো দেখুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.